এই এটা বাদ দিন।
নমস্কার, আমি চিরস্মী। এই মুহূর্তে রয়েছি বকুলতলার তরু ভিলাতে, যেখানে কিনা ইনটাইমের পক্ষ থেকে সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব বকুলতলার সহযোগিতায় হচ্ছে রক্তদান শিবির। আমরা প্রত্যেকেই জানি এক ফোঁটা রক্ত কিন্তু বাঁচাতে পারে একজন মুমূর্ষ ব্যক্তিকে, আর সেই রক্তদান শিবির এবং তার সাথে চলছে থ্যালাসেমিয়া আক্রান্ত ও দুস্থ মানুষদের সাহায্যার্থে এই রক্তদান শিবির এবং বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা, micro surgery, blood sugar, blood pressure ও ইসিজি পরীক্ষা, এই সমস্ত কিছুই হচ্ছে কিন্তু একই সাথে তলায় বকুলতলার তরু ভিলাতে। এবং সেই রক্তদান শিবির থেকেই কিন্তু সরাসরি সমাজবার্তা তুলে ধরছে আপনাদের সামনে সেই।
না না, তাহলে ঠিক কথা।
ধন্যবাদ এই জন্যে যে আপনারা এখানে এসেছিলেন। আমি তুমিই বলছি, যথেষ্ট ঘনিষ্ঠ, তোমরা এসছো, আমাদের সঙ্গে থেকেছো, আমাদের সম্পূর্ণ অনুষ্ঠানটা তোমরা ছিলে। আমি এটুকু বলবো, আশা করি যে তোমরাও হয়তো আমাদের এই যে প্রচেষ্টা, তোমরা হয়তো সন্তুষ্ট, আমি জানি না, সেটা তোমরা বলতে পারবে। তো সেটা নির্ভর করছে যে তোমাদের বলা এবং আমাদের প্রচেষ্টা, এটা সর্বাঙ্গ সুন্দর যদি হয়।
আচ্ছা, এই আঠেরোতম বর্ষে তোমাদের কি কি প্রয়াস ছিল?
আঠারোতম বর্ষে আমাদের সাধারণত যেগুলো হয়ে থাকে, আমাদের আরও কয়েকটা কাজ আছে যেগুলো আমরা করি। সেটা হচ্ছে যে সুন্দরবনে পাথর প্রতিমাতে আমাদের ওখানে কিছু জিনিসপত্র দেওয়া হয় বাচ্চাদের মধ্যে, মহিলাদের মধ্যে, সুস্থ বুড়ো যারা তাদের মধ্যে। তারপরে আমতলাতে হয় আশাবাড়ি বলে একটা প্রতিষ্ঠান আছে, সেখানে আমরা কিছু জিনিসপত্র দিই। ইউনিভার্সাল স্মাইল বলে রুবি হসপিটালের পেছনে একটা প্রতিষ্ঠান আছে বাচ্চাদের, সেখানে আমরা কিছু জিনিসপত্র, বিশেষ করে হচ্ছে লেখাপড়ার স্টাডি মেটেরিয়ালসগুলো দিই। আর একটা হচ্ছে সেভ the orphan বলে একটা আছে টালিগঞ্জে, সেখানেও প্রায় আটষট্টি সত্তর জন বাচ্চা টাচ্চা আছে এবং তাদের কেয়ারটেকারদের নিয়ে প্রায় নব্বই জনের মতো মানুষ। তাদেরকেও আমরা চেষ্টা করি তাদের বছরে অন্তত দুবার তিনবার গিয়ে কিছু জিনিসপত্র প্রয়োজনীয় সেগুলো দেওয়া। এবং এবছরে আমরা চেষ্টা করি তাদের বাচ্চাদের নিয়ে পুরী যাওয়ার একটা প্রতিষ্ঠা তারা করেছিল, সেখানে আমরা কিছু আর্থিক মানে সহযোগিতা করেছি।
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, প্রেসিডেন্ট দেবকুমার ব্যানার্জি বললেন, আমি ভাইস প্রেসিডেন্ট স্বাগত চক্রবর্তী। সমাজবার্তা যেহেতু আপনাদের নাম, তো আজকে সেই সমাজবার্তার জন্যই এসেছেন। ব্লাড প্রায় সত্তরের উপর লোক দিল, আমরা খুব খুশি, সন্তুষ্ট। এবং থ্যালাসেমিয়ার বহু বাচ্চা আছে, এই সময় রক্তের দরকার হয়। রক্তাল্পতা এই সময় মে মাসে বিশেষ করে গরমের সময় ব্লাড ডোনেশন ক্যাম্প একদম হয় না। তো এই সময় ব্লাড ডোনেশন ক্যাম্প করা আরেকটা সমস্যা হচ্ছে নির্বাচন পড়ে গেছে, নির্বাচনের সময় আরও ব্লাড ডোনেশন ক্যাম্প হয় না। কিন্তু এই যে বাচ্চাদের পনেরো দিন অন্তর রক্ত লাগে, তো আজকে যে আমরা এটা নিতে পারলাম এবং সত্তর জনের মতো আমরা সারা বছর রক্ত দিতে পারবো, এটা আমাদের খুব ভালো লাগছে। আর প্রেসিডেন্ট যেটা বললেন যে আমরা সারা বছর কাজ করে থাকি। সুন্দরবনে পাথর প্রতিমায় হেরম্ব গোপালপুর গ্রাম আছে পার্টিকুলার, ওই গ্রামে আমরা কাজ করে থাকি। আশাবাড়ি হোম, রাস্তায় যারা পড়ে থাকে এক গাদা ঘা নিয়ে পাগলের মতো, যাদের কোনো পরিচয় নেই, তাদের রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে তাদের ড্রেসিং করে তাদের সুস্থ করে তোলা এবং তাদের অনেককে বাড়িও ফেরত দেওয়া গেছে যারা মনে করতে পারে, এরমভাবে রয়েছে, তাদের সাহায্য করা। ইউনিভার্সাল স্মাইল বলে বাচ্চাদের একটি অরফান হোম আছে, সেখানেও চল্লিশ পঞ্চাশ জন বাচ্চা আছে, সেখানেও আমরা নিয়মিত সাহায্য করে থাকি। আর তারপর সেভ the orphan যেটা প্রেসিডেন্ট বললেন, সেখানেও আমরা প্রচুর বাচ্চা আছে, তাদের সাহায্য করে থাকি। এবং এদের খাওয়া দাওয়ার কষ্ট বা এই সমস্ত হলে যখনই তারা বলে যে অসুবিধা হচ্ছে, আমরা চেষ্টা করি আমাদের সামর্থ্য মতো দৌড়ে যাওয়ার। তো আমরা এটা তো আঠেরো বছর হয়ে গেল।
দাদা, আজকে কি কি ছিল?
আজকে আমাদের ছিল blood donation camp, eye check up, free health check up. এই যে আজকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ জন হেলথ চেক আপ করলো এবং দশ জনের মতো ক্যাটারাক্ট বেরিয়েছে। এদের কিন্তু লায়ন্স ক্লাবের এবং লায়ন্স ক্লাব বকুলতলা সরসুনা গ্রেটার এরা রয়েছে, এদের ব্লাড ব্যাংক সব করছে। এবং আমরা এই লায়ন্স ক্লাবের মাধ্যমেই নিউ আলিপুরের শ্রদ্ধা নার্সিংহোম আছে, এখানে সকলকে বিনা পয়সায় ক্যাটারাক্ট সার্জারি করাবো। শুধু বিনা পয়সায় ক্যাটারাক্ট সার্জারি না, আমরা এখান থেকে গাড়ি করে নিয়ে যাই এবং ওনাদের করে গাড়ি করে বাড়ি পৌঁছে দিই এবং প্রয়োজনে আমরা এসি গাড়ি করে নিই ফেরত আনি, যাতে অপারেশনের পর কষ্ট না হয়। তো পরবর্তী পর্যায়ে আমাদের কাজ হচ্ছে এই ক্যাটারাক্ট যারা ডিটেক্ট হয়েছে তাদের ফার্দার সমস্ত চেক আপ করিয়ে তারপর তাদের শ্রদ্ধা নার্সিংহোমে নিয়ে গিয়ে আমরা ফ্রিতে I cataract করব। এবং এটা প্রতি বছর আমরা আঠেরো বছর করে আসছি এবং পরেও আমাদের ভবিষ্যতে প্রয়াস থাকবে আমাদের ক্ষমতা সামর্থ্য অনুযায়ী যতটা আমরা পারবো বিভিন্ন অরফ্যান হোম হোক, ওল্ড এজ হোম হোক বা এই থ্যালসেমিয়া বাচ্চাদের হোক, এদের প্রতি কিছু করে সামাজিক দায়বদ্ধতাটা আমরা যতটা পারি আমাদের সেটা করে যাব। এবং আমাদের সমস্ত, আমাদের একটি বাস আছে, শিবরামপুর থেকে ডালহাউসি যায় চার্টার্ড বাস, সেই বাসে প্রচুর মেম্বার, প্রায় ছেচল্লিশ জন মেম্বার আছে, তারাও আমাদের সাথে আছেন। আমাদের যারা বাস থেকে রিটায়ার করে গেছেন তারাও ইন টাইমের মেম্বার। এই সমস্ত মেম্বার নিয়ে আমরা কোথাও সরকারি সাহায্য সহযোগিতা নয়, নিজেদের সাহায্য সহযোগিতাই আমরা সমস্ত অনুষ্ঠানটা করে ফেলি। এবং প্রত্যেককে আমি বাসের যারা আছেন এবং আমাদের যারা ওয়েল উইশার মেম্বার সকলকে ধন্যবাদ জানাই যে সকলের সহযোগিতায় আজকে এই কাজটি সাফল্যমণ্ডিত হলো, সেই জন্য তাদের অসংখ্য ধন্যবাদ, কমিটির সবাইকে ধন্যবাদ। আর সারা বছর যেই কাজগুলো হচ্ছে তার জন্য বাসের যারা আছেন, ওয়েল উইশার যারা আছেন, মেম্বার যারা আছেন এবং আমাদের কমিটির যারা আছেন সকলকে ধন্যবাদ। তাদের এই সমস্ত পরিশ্রম এবং আর্থিক সহায়তার জন্য আজকে আমরা এই জায়গাটায় দাঁড়াতে পেরেছি। আর সমাজবার্তা আজকে এই যে সমাজের একটা বার্তা দিল, এর জন্য তাদেরও অনেক ধন্যবাদ। তোমরা যে সময় দিলে তার জন্য ধন্যবাদ।
আমি ইনটাইমের সদস্যা সোমা চক্রবর্তী বলছি। আমি আজ থেকে বারো বছর ধরে আমি এই সংস্থার সঙ্গে যুক্ত আছি। বারো না তারও বেশি হবে, যাই হোক মনে পড়ছে না। আমি প্রতি বছরই এখানে ব্লাড দিই এবং আমি এদের সঙ্গে সব জায়গায় ঠিক মতন থাকি এবং আমি নিজের মন থেকে নিজের স্ব ইচ্ছায় এদের সঙ্গে ভালোভাবে যোগদান করতে ইচ্ছুক, কারণ আমার এই পরিবেশ বা এই জায়গা খুব ভালো লাগে। এবং আমি মনে করি অন্যান্য জায়গার টিএনটিসি বাদ দিয়ে যদি এই সমাজ সংস্থার ব্যাপারে থাকতে পারি, নিজেকে ধন্য মনে করি।
আর নতুন
ডবল স্টার মানে দু নম্বর, ওটা বলতে হবে। আমি প্রশান্ত কুমার হাজরা, ইন টাইমের সদস্য। আমি এখানে ব্লাড দিয়ে নিজেকে খুব ধন্য মনে করছি। এই ব্লাড যদি আমাদের দুস্থ বা থ্যালাসেমিয়া রোগীদের কাজে লাগে।
কত বছর ধরে ব্লাড দিচ্ছ?
ব্লাড দিচ্ছি আমি চার তিন বছর ধরে ব্লাড দিচ্ছি।
যারা নতুন প্রজন্ম তাদেরকে কি বলতে চাও?
নতুন থেকে বলি যে এই ব্লাডটা ব্লাড দেওয়া খুব ভালো, শরীরে মানে কোনো অসুবিধা নেই। ব্লাড দিলে যে সেটা কোনো শরীরে ইয়ে হবে সেরকম কিছু নেই, সুস্থ থাকলে ব্লাড দিতে পারেন এবং সেই ব্লাডটা দিলে সবারই কাজে লাগবে বা সমাজের কাজে আসবে, সেটাই আমি সেইভাবে উদ্বুদ্ধ করছি নতুন ব্লাড ডোনারদের এখানে। ধন্যবাদ।
এই আহ, রক্তদান নিয়ে যদি কিছু বলেন।
আমার নাম লতা সাহা, আমি এই ইন্টার্ন কমিটির একজন সদস্য। আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি আজ নিয়ে আঠেরোতম বর্ষে পড়েছে। আমাদের এই ব্লাড ডোনেশন ছাড়াও আমাদের এই এনজিও আরও অনেক ধরনের কাজ করে, নানান ধরনের অনাথ আশ্রম বা সুন্দরবনে হেরম্বপুর, হেরম্ব গোপালপুরে নানাভাবে আমরা সাহায্য করে আসি। আর আমাদের এই ব্লাড ডোনেশন আজকে যেটা, এটা মেন লক্ষ্য হচ্ছে থ্যালাসেমিয়ার বাচ্চাদের সাহায্য করা। তারপরে এমনি আরও যাদের আছে তাদের তারপরে আমরা যদি দরকার হয় ব্লাড দিয়ে থাকি। আমাদের এখানে আরও অনেক মেম্বাররা আছে, সবাই যৌথভাবে আমরা এই ক্ষুদ্র প্রয়াসটিকে চেষ্টা করছি আরও বৃহত্তর প্রয়াসে নিয়ে যাওয়ার।
এই প্রয়াসে কত দিন যুক্ত আছেন?
আমি এই প্রয়াসে প্রায় দশ বছর তো হবে, দশ বছর।
অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে রক্ত দিয়ে কেমন লাগছে?
আমার রক্ত দিয়ে খুবই ভালো লাগছে। রক্তদানটা একটা পুণ্য কাজ। আর বিশেষত আমরা এই রক্তগুলো জেনারেলি ব্যবহার করি টু সাপোর্ট চারজন থ্যালাসেমিয়া বাচ্চা আছে, তাদের প্রত্যেক মাসে ব্লাড লাগে। তো আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি যে আমি এরকম একটা সুযোগ পাচ্ছি ইন টাইমের থ্রুতে, যেখানে আমি ব্লাড ডোনেট করতে পারছি।
ইন টাইমের সাথে কতদিন যুক্ত?
আমি দীর্ঘ দু হাজার তেরো সাল থেকে যুক্ত আছি, তো এটা নিয়ে প্রায় বারো বছর হচ্ছে, বারো বছর আমি রক্ত দিচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ।
আসুন, আপনি আসুন, সবাই আসুন, সবাই সবাইকে ডাকছে, হাজারা এসো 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 এসো। আরে হাজরা কি হলো? এসো, এসি এটা ইনটাইমে কোথায় এরা না আসলে হবে। আপনার ফটো তো কপি পেস্ট হবে না।
আমরা দেখলাম আজকে রক্তার্পণ যে মহোৎসব, এটা মহোৎসবের আকার নিয়েছে, প্রায় সত্তর জন কিন্তু এখানে ব্লাড দিয়েছে। এবং দেখলাম থ্যালাসেমিয়া যারা ছোট ছোট বাচ্চা, যাদের রক্ত প্রত্যেক মাসে লাগে, এই গরমে রক্তের অভাব, তাদের কিন্তু রক্ত দেওয়ার মতো কাজ আজকে থেকে হলো, আজকে এখানে হলো। এবং আমরা প্রত্যেকে এই বার্তাই পেলাম যে রক্তদান কিন্তু এক এক মুমূর্ষ রোগীকে প্রাণ বাঁচাতে পারে। তাই প্রত্যেকেরই উচিত ছোট থেকে বড় যদি রক্ত দেওয়ার সামর্থ্য থাকে, যদি শরীর সুস্থ থাকে, তাহলে অবশ্যই যেন তারা রক্ত দেয়। ক্যামেরায় গীতাঞ্জলি সেটার সাথে বিরক্ত করে আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের পাশে।